সব 2 টাকার সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তারা আমাদের সেনাবাহিনীর বিএসএফ এর ইউনিফর্ম পরে রাস্তায় ধেই ধেই করে নাচছে, এটা হচ্ছে অপমান। এর জন্য আমি প্রশাসনের কাছে একটা কথাই বলতে চাই, এনাকে আইনের আওতায় নিয়ে আসা হোক, নাহলে আজকে এই যেভাবে মজাক বানিয়েছে, রাস্তাঘাটে নাচ করছে সেনাবাহিনীর পোশাক পরে, এটা আমাদের ভারতীয় মানুষের জন্য অনেক বড় লজ্জা ছাড়ার কিছু নয়। দিন রাত এদিক থেকে গুলি ওদিক থেকে গুলি, দেশের এই যে অবস্থার মধ্যে আপনাদের লজ্জা করা উচিত।
নমস্কার, আমি রীতা মণ্ডল। তো গত 8ই মে আমি ফেসবুকে কয়েকটা ভিডিও পোস্ট করি, সেখানে আমার পরনে ছিল সেনাবাহিনীর পোশাক।
আর আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এনাকে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং এনাকে কড়া শাসনের মানে কড়া ব্যবস্থা নেওয়া হোক।
আমি খুব ভুল করেছি, আমি না জেনেই কাজটা করে ফেলেছি। তো আমাকে সবাই প্লিজ ক্ষমা করে দেবেন। আমি মন থেকে সবার কাছে ক্ষমা চাইছি, আমি সত্যি খুব ভুল করে ফেলেছি। তো সবাই।
প্রথমত বলবো যে অপরাজিতা যে কাজটা করেছে খুবই একটা অপরাধ কাজ করেছে, কারণ সে নিজেকে এতটাই বড় মনে করে যে সে ভাবে যে আমার থেকে বড় সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ মনে হয় কেউ নেই, মানে আমি একজন একজন হয়ে গেছি, এই তরুণী সেটাই ভাবে। কিন্তু না, তরুণী যে ড্রেসটাকে আমরা সম্মান করি সেই ড্রেসটাকে নিয়ে সে নোংরা খেলায় মেতে উঠেছে। কখনো বাচ্চাদের ইউনিফর্ম নিয়ে মেতে উঠেছে, বা কখনো তার স্বামীর বুকের পরে উঠে আবার মেতে উঠেছে, ধেই ধেই করে আবার নাচ করছে সেই তরুণী। আবার কখনো আমাদের সেনাবাহিনী ড্রেসকে নিয়েও তারা অসম্মান করছে, যেটা আমাদের সবার গর্ব একটা ড্রেস। যেখানে একটা যুদ্ধ চলছে সেখানে কি করে এরকম একটা ড্রেস পরে সে ধেই ধেই করে নাচ করতে পারে, সে আবার প্যান্টের চেন খুলে সে ধেই ধেই করে নাচ করছে, মানে এতটাই সে উত্তাপ হয়ে গেছে ভাইরাল হওয়ার জন্য, শুধু ভিউর যে আশায় যে প্যান্টে চেন আটকাতেও সে টাইম পায়নি। আবার সোশ্যাল মিডিয়ায় এসে ক্যামেরার সামনে বলছে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, আমি বুঝতে পারছি না। এইটা তো আগে ভাবা উচিত ছিল। আবার তার সঙ্গে যে চেলাচামড়গুলো রয়েছে, এই যে ভবপুরী, যে তাকে দাদা বলবো না দিদি বলবো সেটাই বুঝতে পারছি না, সেও সোশ্যাল মিডিয়ায় এসে অ্যাক্টিভ হয়ে একের পর এক দিদির নামে কথা বলছে, বলতে পারো তরুণী, কারণ সবই তো একই জায়গারই মানুষ, সেই জন্যই ওর হয়ে ও প্রতিবাদ করছে। এই যে আবার একটা প্রতিবাদ করেছে যে সেনাবাহিনীরা যখন বিএসএফ পুলিশ এরা যখন ভিডিও করে তখন কিছু হয় না। হ্যাঁ, কেন হবে? কারণ ওরা সত্যিকারে একজন পুলিশ বা কর্মী, ওদের এর মধ্যে কোনো নোংরা নেই, ওরা যা করে ভদ্রতার খাতিরে করে। আর এই তরুণী যেটা করছে, মাঝ রাস্তায় নেমে নোংরামি করছে, শুধু কিছু ভিউজের আশায় বা কিছু ইনকামের জন্য, মানে সাপরি ডান্স যেটাকে বলে, একটা সাপরি ডান্স তৈরি করে দিয়েছে, মানে আমাদের ভারতবর্ষটাকে একটা নোংরা জায়গায় এনে ফেলেছে। সবাই কমেন্ট করে জানাবে যে এই তরুণীকে কি শাস্তি দেওয়া যায়। এর জন্য তো আগেই আগেই অনেকেই কমেন্ট করেছে বা অনেকেই এটা নিয়ে ভিডিও ছাড়ছে আর তাদের মতামতও কিন্তু জানিয়েছে যে এটা খুবই অন্যায়, খুবই অন্যায়, এর কোনো ক্ষমা হয় না। সে আমাদের নিজের ঘরের হোক বা বাইরে হোক, অন্যায়টাকে অন্যায় বলতে হবে, আর যেটা অন্যায় তাকে সেটা অন্যায়টাকে প্রশ্রয় দেওয়া যাবে না। আর যেটা করেছে অপরাজিতা খুবই অন্যায় করেছে, এর কোনো ক্ষমা হয় না। আর তোমরা পুরো ভিডিওটা দেখে তো বুঝতে পারলে যে এই সেনাবাহিনী পুলিশকর্মী কতটা উত্তাপ হয়ে গেছে, তিনি অপরাজিতার শাস্তি চাইছে।